জয়গুরু, প্রণাম। আজ 77তম পর্বে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের সঙ্গে তার প্রিয় ভক্তদের এবং বিশিষ্টজনেদের দিব্য কথোপকথনের বিশেষ অংশ আপনাদেরকে শোনাব। প্রশ্ন, নিত্যসিদ্ধ বা কৃপাসিদ্ধ কাকে বলে? শ্রী শ্রী ঠাকুর বললেন, যারা ইষ্ট বা অভীষ্টের টানে হিসেবে নিকেশ হারা, অভীষ্টকে পরিপূরণের করায় আপ্রাণ, নিজের কি হবে এমনতর কোনো লিহাজই যাদের নাই, ইষ্টই যাদের একমাত্র স্বার্থ, এ স্বার্থ সম্পাদনে যাদের নিজের সুখ দুঃখের জাবেদা হিসেব একদম বেভুল পথেই চলছে, পছন্দ করে না যে একটা খতিয়ান রেখে নিজেকে একটু নিকেশের আমলে নিয়ে আসে। ইষ্ট স্বার্থ হওয়াই যেন তার জন্মগত সংস্কার, সে বিষয়ে কোনো স্বার্থই তাকে কাবেজ করতে পারে না। এই এরাই হচ্ছে নিত্য সিদ্ধের থাক। আর সাধন সিদ্ধ তারাই যাদের টানও আছে, অথচ নিজের হিসেব নিকেশও অনেকটা আছে। অভীষ্টের পরিপূরণে তার আপ্রাণ ইচ্ছা থাকা সত্ত্বেও তার কর্মে নিয়োজিত হয়েও আত্মপ্রশ্ন হারা একদম যে হবে, বিবেচনা তেমন তর তাকে করে দিতেও পারছে না। অথচ অভীষ্টের প্রতি টান এই আত্মবুদ্ধির চেয়ে এমনতর বেশি, ওই ইষ্ট স্বার্থ হওয়ার প্রলোভন এগুলিকে অনেকটা ছাপিয়েই চলেছে। আত্মবেকবি স্বার্থ ওই টানকে ভেঙে দিতেও পারছে না। যারা এমনতর তারাই বৃত্তি মুখতা ও ইষ্ট মুখতার সংঘর্ষে হিসেবে নিকেশি সাধারণত হতেই বাধ্য হয়। আর ওই করে করেই বৃত্তিগুলিকে নিয়ন্ত্রিত করে অভীষ্টের ইষ্টের ফোড়ে সবগুলিকে বিন্যস্ত অর্থমুক্ত করে ক্রমসিদ্ধিতে উপনীত হয়। এরাই হচ্ছে সাধন সিদ্ধ। আর কৃপাসিদ্ধ যারা, তারা প্রায়ই বৃত্তিমুখী হয়েই ঘুরে বেড়ায়, কিন্তু অন্তরে কি যেন একটা অভাবের দগদগানির কাঁদন লেগেই থাকে। বুঝতে পারে না এ কাঁদন কেন ও কিসের। হঠাৎ হয়তো একদিন এমনতর কোনো অভীষ্টের সম্মুখে ঘুরতে ঘুরতে হাজির হয়ে পড়ল। তাকে দেখে, তার কথা শুনে তার বুকের ওই দগদগানি এমনতর উপচে উঠল যে তাতে নিজেকে আহুতি না দিয়েই পারল না। সে তখন এক লহমার ভেতরে, এমনকি নিজের অজ্ঞাত সারেই কেমনতর ইষ্ট স্বার্থপরায়ণ হয়েই উঠল।
এমন হলো যেন তা তার না হয়েই যেন উপায় নেই। এরাই হচ্ছে কৃপাসিদ্ধ। কারণ তখন থেকেই, অর্থাৎ যে মুহূর্ত থেকে তার বুকখানার গভীর টান ওই ইষ্ট বা অভীষ্টকে আপ্রাণ জড়িয়ে ধরল, করাগুলি তার ইষ্টের তৃপ্তি মুখর হয়ে হিসেবে নিকেশ সারা হয়ে বেদম দমে ছুটতে লাগলো। পাওয়ার খতিয়ান যদিও সে রাখল না, পাওয়া কিন্তু তার পদে পদেই ছুটতে লাগলো। সেই পাওয়াগুলি কুড়িয়ে নিয়ে নৈবেদ্য সাজিয়ে সে তার অভীষ্ট পূজার মহান আমোদে ক্রমশই কেবলই মেতে উঠতে লাগলো। করে পাওয়া যদিও তার হিসেব নিকে সারা, করার পাওয়া কারুর কখনোই ছাড়ে নাই। কিন্তু কৃপাসিদ্ধ মানে বুঝে থাকে, করা টরা কিছু নেই, সিদ্ধি এসে অমনি হাজির। বিধি কিন্তু বিধি ছাড়া কখনোই চলে না, এ বিধি তার অচল অটল। যে কৃপাসিদ্ধ অভীষ্ট পাওয়ার পূর্বে কি চাই কি চাই এর সম্বেগে বৃত্তি মাতাল হয়ে পাগলের মতন কি যে করত তার ঠিক ঠিকানা নেই কো। সে হয়তো অজামিল বিল্বমঙ্গলের মতন ছিল, না হয়তো চোর জুয়ো চোর ঠগই ছিল। আর যাই সে থাকুক, বিশ্বাসঘাতকতা তার জীবনে কখনো স্থান পায়নি। কিন্তু ও থাকলে তাদিগের সিদ্ধি ফিদ্ধি সব কোথায় পালিয়ে যায় তার ঠিক ঠিকানা নেই। মানুষ ভাবলে ও শালা অমন্তর, আর সে হঠাৎ একদিন এমন্তর হয়ে উঠল, এ নিশ্চয়ই কৃপাসিদ্ধ। কিছু না করেই এত সব পেয়েছে বা হয়েছে, এই দেখে সব বেটারাই ভাবলে ভগবানকে কোনো রকমে ভয় দেখিয়েই হোক, তোমার নাম আর কেউ লবে না এই কথা বলেই হোক, ওই কৃপাসিদ্ধের দলে ঢোকা যায় কিনা তারই এতফাক দেখতে লাগলো। সাধু মহাপুরুষে দেখলে ওই রকম বলিয়া ওড়াই। এই এমনতর কৃপাসিদ্ধ যা পূর্বে বললাম, অনেক সময় এমনকি অভীষ্টের কথা শুনেও হতে পারে, এমনকি স্বপ্ন পেয়েও হতে পারে। যেমন করেই হোক, গোড়ার খবর কিন্তু যা বললাম তাই। প্রশ্ন, সিদ্ধ যা বললেন তা তো বুঝলাম, কিন্তু অবতার বলে তো কথা শুনতে পাই, ভগবান নাকি অবতার রূপে জন্মগ্রহণ করেন। এই অবতার পুরুষ কি? এই অবতার আর সিদ্ধ পুরুষের প্রভেদই বাকি? শ্রী শ্রী ঠাকুর বললেন, যখনই মানুষের ধর্ম বলে যাচ্ছিল সেগুলি বৃত্তি পরায়ণতার হেল্লায় পড়ে মোচড়ানির ঠেলায় কদর্থে পরিণত হয়ে জীবন বৃদ্ধিকে অষ্টরম্ভা দেখিয়ে মরণে ইঙ্গিত করতে থাকে। বাচার বিকট আর্তনাদ জ্ঞাত সারেই হোক আর অজ্ঞাত সারেই হোক, সমস্ত প্রাণকে আলোড়ন করে হতাশের দগদগানি, খসে যাবার ঝরে যাবার সংখ্যা সব প্রাণটাকে শিথিল ও শুষ্ক করে চাপা আগুনের আঁচের মতন বাতাস কাঁপিয়ে অসীমের পথে মুখ বা মুখর হয়ে ছুটতে থাকে।
প্রত্যেক প্রাণে ওই চাহিদার ডাকে তখন এই আমাদের মতন অতি সহজ সব বেদনার দাগের সহজ সারাবাহী চেতনা নিয়ে জানা যায় না, বোঝা যায় না, সবার সাথে মিল খায়, অথচ যেন সব ছাপিয়ে থাকে। এমনতর যে মানুষের কাঁদনে কাঁদনে মিলিয়ে এই মানুষেরই মায়ের কোলে আবির্ভূত হয়। আর্যরা, আর্য কেন সবাই তাকে সেই পরম কারণীকে তারই অবতার বলে নেমে আসে বলে ঠাউর করে, আর তা করতে তাদের ইচ্ছা করে, কারণ সব নিয়ে অমন্তর জোড়ানো আর কোথায় জোড়াবে? এই জোড়ানো কিন্তু কাউকে নিরর করে তোলে না, বরং প্রত্যেককে প্রত্যেকের মতন জীবন ও বৃদ্ধির আগুন রাগে রাঙিয়ে তোলে। তা প্রত্যেক অস্তিত্ব জড়িত বিক্ষিপ্ত বৃত্তি সম্ভারকে এক বেহিসেবি বিন্যস্ততায় ন্যস্ত করার ভেতর দিয়ে প্রত্যেকে বৃত্তিগুলি যেন অল্পই হোক বিস্তরই হোক, প্রত্যেকে মানুষ হিসাবে সেই সার্থকতার স্বার্থে রাঙিয়ে উঠতে চায়। যে মানুষটা এমনতর কেমন যেন একটা কি গানের পো ধরে, যে পো প্রত্যেকে নিন্দাতে হোক আর স্তুতিতেই হোক, তাতে কান না দিয়ে কেন যেন লোকে পেরেই ওঠে না। অল্প বিস্তর হিসেবে প্রত্যেকেই যে যেমন তর সেই হিসেবেই কেবল সেই তার পারিপার্শ্বিকের প্রত্যেকে প্যাচে প্যাচে ক্রমে বাড়তে বাড়তে একমাত্র আলোচনার বস্তু বা বিষয় হয়ে দাঁড়ায়। আর প্রত্যেকের অন্তর্নিহিত সেই যেন নানান ধাজে নানান ইঙ্গিতে বাঁচা বাড়ার আশায় গিয়ে ওঠে। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম। সেই আশা মানুষের বা নেমে আসা মানুষের এই আদিম টান বা সুরত এত সহজ ও শত যে তাকে কারুরও আর উস্কে দিতে হয় না। তার মাথা দুনিয়াকে যখন থেকেই গ্রহণ করা শুরু করে তখন থেকেই সবার ভিতর দিয়ে একটা জীবনীয় ইত্ফাক নিয়ে মেতে থাকে। মানুষগুলিকে এত বিভেদ দেখেও প্রত্যেকটিকে যেন সে নিজেই প্রত্যেকটি, এমনতর একটা সহজ নছর চিন্তায় বেমালুমভাবে তার চলনটা চলতে থাকে। অভীষ্ট বা ইষ্ট তার সাধারণত তিনিই হয়ে থাকেন, যিনি যুগের ভালো মন্দের আবহাওয়ার দিগন্তের পারে দাঁড়িয়ে অজানা সূচনার অপেক্ষায় দাঁড়িয়ে আছেন। সে হয়তো কারোর নজরে আসেনি, আর সাধারণত আসেও না, কারণ ওই রকমের যিনি মানুষের বৃত্তি কোলাহলকে শান্ত না করলেও তাই দেখার আর দেখে বিবেচনার আবেগে সবার ভিতর থেকেও একটা অগণ্য বা নগণ্য অবস্থা বা স্থান আঁকড়ে ওই যুগের দিক বলয়ের সীমায় দাঁড়িয়ে থাকেন।
আর বেদনার আর্ত আশায় উদ্দীপ্ত জীবন বৃদ্ধি কল্পনায় গভীর, অথচ সৌর চাকচিক্যে ভরা তথাগত যিনি, তার যে মোহিনী প্রকৃতি যুক্ত সেই আদিম আসক্তি বা সুরত অবহেলায় শত অহমিকার মাথায় পদাঘাত করেও ওই সেই নগণ্য বা অগণ্য দিকে বলয়ে দাঁড়িয়ে যে মীমাংসার মুহমান দেখেই চিনে তাকে আঁকড়ে ধরে, আর তাতেই দাঁড়িয়ে জীবন বৃদ্ধি গাথায় বাঁশির সুরে প্রত্যেকের মতন করে তার যা যত পারিপার্শ্বিক প্রত্যেককে টেনে ধরেন। তাহলেই ওই সিদ্ধ যারা, তাদের আর এর ভিতর তফাৎ হচ্ছে, একজনের সুরত বা আদিম আসক্তিকে কারোরও উস্কে দিতে হয় না, আর অন্যের তা উস্কানি খেয়ে জ্বলন্ত হয়ে ওঠে। তাছাড়া একজনের বৈশিষ্ট্য এতই বেমালুম, অথচ সবাইকে ছাপিয়ে থাকে, আর এই থেকেও তাকে ঠাউর করা যায় না। এমনকি তার বিশেষ বিশেষ ব্যাপারের ভিতর দিয়েও সেই সময়ে অন্যকে তা যায়। এই সব আর কি। জয়গুরু। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।